আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তাজা ইলিশ মাছ মুই হাতে লই বইছি, নদীতে ইলিশ মাছ ধরতে গেছি মোরা তিনজনে। তিনজনে যাইয়া জাল উড়াইতে আছে, দুইজনে জাল উড়াইতে আছে আর মুই পিছনে বইয়া ক্যামেরা ধরছি। আইজগো মাছ কিরম ওঠে হেইয়ে চিন্তা ভাবনা এই আপনাকে দেখামু ইনশাআল্লাহ। এর আগে বহুত মাছ ধরছি, এ সময় আর ভিডিও করে দেখাই নাই। আইজগো চিন্তা ভাবনা করছি যে আপনাকে দেখামু, আইজগো ভিডিও করে আইজগো দেখামু কিরম মাছ পাই আর জাল উড়াইতে কিরম কষ্ট। হেরা দুইজনের সামনে জাল উড়াইতে আছে আর মুই পিছনে। হেই পর কইছি, "ভাই, মোদ্দার একটু দেন, মুই একটু জাল উড়াই।" হেবো জাল উড়াইতে উড়াইতে আঙ্গুল ব্যথা হয়ে যায়, দুই হাতের আঙ্গুল ব্যথা হয়ে যায়, খাড় হইয়ে বইতে বইতে মাজা কোমর ব্যথা হয়ে যায়। 700 ফুট একটা জাল উড়াইতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে। হেইয়ে টানতেই আছে, টানতেই আছে, মুই কতক্ষণ টানছি, এবার কইছি, "ভাই, আম্মে নেন, মোর হাত ব্যথা হয়ে গেছে।" হাত পুরা দুই আঙ্গুলের কান্দি ফুন্দি টানতে টানতে ব্যথা হয়ে যায়। হ্যাঁ, আবার জালের ভিতরে যে ঠোঙ্গাগুলা ওড়ে, সব ঠোঙ্গাগুলা হালায় নদীর ভিতর, হেইগুলা সব ইলিশ মাছের জালে আইয়ে আইয়ে পেঁচায়। ঠোঙ্গা বোঝাই, ছাতা বোঝাই, যত নদীর নিচে ছাতা সোতা আছে, এইগুলা সব ইলিশ মাছের জালে ওড়ে। এই যারা ইলিশ মাছ ধরতে না যায়, হেরা বিশ্বাস করবে না। মুই আইজগো গেছি, মুই দেখতে আসি আর উঠতে আসি। ওই দেখেন জালের ভিতরে ছাতা বোঝাই, দেখছেন কচুরি মচুরি বোঝাই। হে ঠোঙ্গা, যে পরিমাণ ঠোঙ্গা ওড়ে, পোলাপানে, ছোট ছোট পোলাপানে প্যাম্পাস আছে, প্রস্রাবের প্যাম্পাস, এগুলো সব হালায় নদীর ভিতরে, নদীর ভিতরে হালায় সব বাইশে বাইশে তলে, সেইগুলো সব জালে পেঁচায়, পেঁচাই পেঁচাই জালে ওড়ে, মাছও বেশি একটা ওড়ে না। এই শেষে একটা মাছ উঠছে, আচ্ছা বড় একটা ইলিশ মাছ উঠছে, দেখতে খুবই ভালো লাগছে। ছাতা উঠছে বেশি, পলিথিন উঠছে বেশি, এর ভিতরে মাছ অল্প কয়টা মাছ উঠছে, আলহামদুলিল্লাহ যা উঠছে ভালো।